দেখুন payra নিচ থেকে সড়কে বাজি খেলতে খেলতে উপরের দিকে উঠে যাবে। এরকম payra যদি কেউ খোঁজ করে থাকেন তাহলে এই ভিডিওটা কিন্তু আজকে আপনাদের জন্য। ভালো মুর্শিদাবাদ লাইনের বাজি এবং দম করা payra যারা খোঁজ করছেন পুরো ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনারা ভালো মানের payra কিন্তু পেয়ে যাবেন। আজকে ভিডিওতে প্রত্যেকটা payra সেলের জন্য আছে, আর সব কটাই কিন্তু মানে দুর্ধর্ষ বাজির payra আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি কোনো payra পছন্দ হয় আপনারা ফোনে কন্ট্যাক্ট করে নেবেন বা WhatsApp এ স্ক্রিনশট পাঠাতে পারেন, বা যদি কারো ভিডিও লাগে আপনাদেরকে ভালো করে আবার ভিডিও দিয়ে দেওয়া হবে আলাদা আলাদাভাবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাজি কিন্তু দেখতেই পাচ্ছেন তখন থেকে সুপার সুপার বাজি, এবং পুরো ভিডিওতে শুধু বাজিই দেখানো হবে একদম। দেখুন বাজিটা দেখুন, একদম একদম স্ট্যান্ডার্ড বাজি, পাওয়ারফুল বাজি আছে। তো যদি কেউ payra কিনতে চান, লোকেশন আমি বলে দিচ্ছি, মুর্শিদাবাদ থেকে কিছুটা ভিতরে ডোমকল বলে একটা জায়গা আছে, ওইখানে মুর্শিদাবাদ বা ডোমকলের আশেপাশে গিয়ে যদি কেউ payra নিয়ে আসতে পারেন তাহলেই আপনারা যোগাযোগ করুন। ভালো ভালো payra আছে, গেলে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা payra সেলের জন্য আছে। আপনারা দেখতে থাকুন বাজিগুলো, এগুলো কিন্তু খুব অসাধারণ লেভেলের বাজি।
ভিডিওটা পাঠাতে হবে।
এই ধরনের payra কিন্তু কেউ বিক্রি করে না। তাই আজকে দেখুন এবং তাড়াতাড়ি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, সেখানে ফোন করে জেনে নেবেন। লোকেশন আমি আবার বলে দিচ্ছি, মুর্শিদাবাদের ওদিকটায় ভিতরের দিকে ডোমকল বা মুর্শিদাবাদ পর্যন্ত গেলেও payra কিন্তু ডেলিভারি করার ব্যবস্থা আছে। আপনারা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে নেবেন, তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের বাজি payra সব কটা পায়রাই সেলের জন্য আছে। যেগুলো দেখানো হচ্ছে এই পায়রাগুলোই কিন্তু পাবেন। অন্যান্য জায়গায় দেখবেন একটা payra বাজি দেখিয়ে কিন্তু সেই payra বিক্রি হয় না, কিন্তু এখানে যেই সমস্ত payra বাজিগুলো দেখছেন প্রত্যেকটা পায়রাই বিক্রি করা হবে।
ক্যামেরা ধরে থাকতে তাই কেন রে শাহরি।
যেটা পছন্দ করবেন সেটাই পেয়ে যাবেন, সঠিক দামেই পেয়ে যাবেন। আপনারা যোগাযোগ করুন আর ভিডিওটা পুরোটা দেখুন, কোন বাজিটা আপনাদের পছন্দ হচ্ছে বা কোন কোয়ালিটির পায়রাটা আপনাদের দরকার সেটা দেখলে পরে আপনারা জানাবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা কিন্তু ইম্পর্টেন্ট খুবই। আর এই যে পায়রার যে বাজির স্টাইলটা দেখছেন, আপনারা কিন্তু বুঝেই গিয়েছেন যে এই স্টাইলের বাজি কিন্তু কেউ দেয় না। পুরো লট যেহেতু সেল হচ্ছে, আপনারা যে কোনো payra পছন্দ করে নিতে পারেন, কেটে কেটে নিতে পারেন, একসাথে নিলে আরও ডিসকাউন্টে দেওয়া হবে।
আহ আহ আহ
আর যদি কেউ এসে নিয়ে যেতে পারেন, একদম চোখের সামনে দেখে নিয়ে যাবেন, সেটা তো একদমই ভালো। এবং দূর থেকে যদি কেউ নিতে চান তাহলে যে আপনাদের মুর্শিদাবাদ পর্যন্ত অন্তত আসতেই হবে।
আহ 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 আহ
এবং ডোমকল হচ্ছে বাড়ি মুর্শিদাবাদের ভিতরে, মুর্শিদাবাদ থেকে ঘন্টাখানিক হয়তো লাগে, সেইখানে যেতে হবে আপনাদের, গিয়ে দেখে নেবেন একদম। দেখুন ডানা কাটা অবস্থায় পায়রার বাজি, দেখুন স্ট্যান্ডার্ড বাজি, সুপার বাজি, খুবই অসাধারণ বাজি। যারা কিন্তু বাজির payra খোঁজ করেন তারা কিন্তু একদমই মিস করবেন না। কিন্তু যদি আপনাদের বাড়ি দূরেও হয় তাও আমি বলবো যে গিয়ে একবার কিনে নিন।
আহ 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 আহ।
আয় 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 লে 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 আয় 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 আয়। আসলে ওরা দেখানি হতো ওদেরকে, উঠতে লাগলো।
খেল করবে না রে।
আহ আহ। লে ছাড়, এটা ছাড়, এটা ছাড়,
এই পারলে তো বসে বললো
এটার খেল নাই, খেল করলো না।
খেলবে, এরাও খেলবে। এই যে দেখো, এরা দেখেন।
আহ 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 লে লে লে।
বুঝতে?
না না দাঁড়া, আগে এটা হোক, আগে এ উঠতে লাগলো ভাই।
আটটার দুটো দেখা বলতে দাদা বলতেন, আটটার দুটো উঠতে লেগেছে বলতে।
দেখতে তো পাবে ভিডিওতে। লে এই মাদিটা ছাড়, মাদিটা উঠতে।
হ্যাঁ, ছেড়ে দে।